বিচলিত যে রাজ্যে আইনের শাসনের ন্যূনতম কোনো অবশিষ্ট আছে কিনা। একটা পার্টি অফিসের গেইটের মধ্যে, এমন না আমরা মিছিল করছি, সেখানটায় দাঁড়িয়ে এই আক্রমণ সংগঠিত করা হয়। পরবর্তী সময় দেখলাম এখানটা একটা বিক্ষোভ কর্মসূচি তারা করল, পুলিশের সামনে মিছিল করলো, বক্তৃতা দিচ্ছে, ভিডিওতে বেরোলো কি সিপিআইএম পাকিস্তানের নামে এখানটায় বক্তৃতা দিচ্ছিল, সেই কারণে তারা এই মিছিল মানতে পারে না, এই কারণে তারা প্রতিবাদ করতে এসছে, বিক্ষোভ দেখাচ্ছে। আমরা সিপিআইএম পার্টি বিশালগড় মহকুমা কমিটির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে স্বনির্বন্ধ অনুরোধ আমরা রাখছি যে বিজেপি দল যে বিবৃতি দিয়েছে তার সপক্ষে একটা ভিডিও ফুটেজ রাজ্যবাসীর কাছে, বিশালগড়বাসীর কাছে, সাংবাদিকদের কাছে তুলে দিক যে সিপিআইএম পার্টি এখানটায় পাকিস্তানের পক্ষে স্লোগান দিয়েছে। যেই পাকিস্তানের বিরুদ্ধে আমাদের সর্বভারতীয় প্রতিনিধি দলে সিপিআইএম প্রতিনিধিত্ব করছে বিদেশে, আমরা যে পার্টি পাকিস্তানের সন্ত্রাসবাদীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণকে চূড়ান্তভাবে গ্রহণ করার জন্য মোদী সরকারকে সমস্ত রকম সহায়তার এবং সমর্থনের আমরা ঘোষণা করেছি, সেই জায়গায় এই সিপিআইএম পার্টির নামে তারা বদনাম দিয়ে এখানটায় বলার চেষ্টা করছে যে আমরা নাকি পাকিস্তানের বিরুদ্ধে এখানটায় কথা বলেছি।